আজ আমি এসেছি পশ্চিমবঙ্গের এক শান্ত ছোট্ট গ্রামে। এখানে সকালটা শুরু হয় পাখির ডাক, মাটির গন্ধ আর মানুষের ব্যস্ততা দিয়ে। চলো আজকের দিনটা কাটাই প্রকৃতির কোলে একটু অন্যরকমভাবে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহর থেকে প্রায় 18 কিলোমিটার উত্তর পূর্বে সবুজে মোড়া এই গ্রাম্য জনপদটির নাম ভগলদীঘি। গ্রামের একটি পুকুরেতে আসলাম আর দেখলাম যে এই গ্রামের প্রায় সব পুকুরেতেই এত সুন্দরভাবে সান বাঁধানো ঘাট রয়েছে। পুকুরের পাশে রয়েছে একটা বিশাল আকৃতির তেঁতুল গাছ, যার ঠিক নিচেই রয়েছে বাবা ভৈরব। ওনার দুই পাশে দুটি তেঁতুল গাছ রয়েছে।
এইটি কোলে পুকুর, ঠাকুরের পুকুর, এইটি ভৈরবতলা। এর জাগ্রত ভোগ হয় মকর সংক্রান্তির 2 তারিখে।
বাংলার যেখানেই যাই না কেন, যখন গ্রামে আসি প্রকৃতির টানে মাটির ঘ্রাণে কোথায় যেন হারিয়ে যায়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে জীবন, সে জীবন সবচেয়ে বেশি প্রাণময়তায় ভরা গ্রামে। গ্রামের একটি খামার বাড়িতে আসলাম আর এই খামার বাড়িটি গড়ে উঠেছে মাঠের একদম ধারে। দুই ধারে মাচার মধ্যেই গাছ রয়েছে, খুবই সুন্দর একদম নিরিবিলি পরিবেশ। আর এখানে একটা গরুও রয়েছে। ওহ বাবা, ও তো আমায় ল্যাজ নাড়িয়ে স্বাগত জানাচ্ছে। এখানে কিন্তু জ্বালানির কোনো অভাব নেই। এখানে তিলডাটা রয়েছে যা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, আর পাশে রয়েছে খড়, যেগুলো গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। আর এখানে মাচার বিছানায় আলসেভাবে গা এলিয়ে দিয়েছে ঝিঙেলতার কন্যারা।
আবর্জনাগুলো সব তুলে রাখে।
ঠাকুমা এসেছে তার প্রিয় গরুকে খাবার দিতে।
ধানগুলো লিটাইছে।
ঐতিহ্যবাহী এই মাটির বাড়ি খুব চোখে পড়ে এই গ্রামে। এই বাড়িতে এক ঠাকুমা থাকেন, উনি এই গ্রামের অনেক পুরনো সদস্য। আমাদের আশায় উনি বেজায় খুশি।
আমি বরং হেঁটে হেঁটে ওই বাপের বাড়ি গেছি, হেঁটে হেঁটে বাপের বাড়ি গেছি। আর এখন তখন সাইকেল ছিল নি, এখন সাইকেল হয়েছে, সাইকেল থেকে মোটর সাইকেল, মোটর সাইকেল থেকে চার চাকা যুগ, ধান ঝাড়া মেশিনের যুগ। এক তখন পাটায় ধান ঝেড়েছি।
বন্ধুর সাথে যাচ্ছি ওদের বাগান দেখতে। ও হচ্ছে আমার স্কুলের বন্ধু। তো মূলত আজ আমি ওদের বাড়িতেই এসেছি। ওর মা তো আমায় ছাড়ছেই না, বলছে নাকি দুপুরে খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নেওয়ার পর বাড়ি যেতে। যাবার সময় একটা গোয়াল ঘর দেখলাম, মানে যেখানে গরু থাকে আর কি। অনেকটাই বড়, হয়তো অনেক গরু এখানে থাকে। খুব সুন্দর দেখো, এই সকল জিনিস কিন্তু শহরে দেখা যায় না, যেগুলো গ্রামের একটা ঐতিহাসিক জিনিস এখনো ধরে রেখেছে। ও আমার কার্যকলাপ দেখে মুচকি হাসছে, আর ও ওর সাথে যাবার জন্য আমায় ইশারা দিচ্ছে। তো চলো ওদের বাগান থেকে ঘুরে আসি।
এই হচ্ছে আমাদের বাগান বাড়ি। আনারস, পেয়ারা।
এখানে রয়েছে অনেক আনারসের গাছ, আর মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বড় বড় কাঁঠাল গাছ। পলি উর্বর মাটির গুণে সবুজের দারুণ দখলদারিতা নিয়ে বসে আছে এই গ্রাম, যেন পটে আঁকা ছবির মতো সুন্দর।
এই যে বিস্তীর্ণ এরিয়াটা দেখছেন না, তো এখানে মেনলি তিন রকমের ফসল উৎপন্ন হয়, ঠিক আছে? ধান হয়, তিল হয় আর আলু। পুরোটা মানে একটা খুবই একটা বিস্তীর্ণ এরিয়া। এদিকটা আছে আপনার, আমাদের এদিকটা আছে ভগলদীঘি, ওই দিকটা ডিহা বলে একটা গ্রাম আছে, আর এইদিকে আছে আপনার হেতিয়া বলে একটা গ্রাম। তো এই পুরো এরিয়াটা মানে সব মানুষের, সমস্ত মানুষ খেতিবাড়ি করে সংসার চালান, ঠিক আছে?
এগুলো কি বানাচ্ছিস?
মিষ্টি বানাচ্ছি,
কি করবি এগুলো?
আর নিয়ে খেলবো, শুকোতে দেবো, বিক্রি।
তোর নাম কি?
দিদি
তোর নাম কি?
অরিজিৎ।
তুই কিসে পড়িস?
খিচুড়ি স্কুলে,
তুই কিসে পড়িস?
খিচুড়ি স্কুলে
তুই কিসে পড়িস?
ফাইভে। রাধা মিষ্টি ফল।
আর তোর স্কুলের নাম কি?
জানি না।
তোর স্কুলের নাম?
বৈষ্ণবতলা।
এই ভগলদীঘি গ্রামের পূব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে প্রতিটি রাস্তাঘাট মাঠ প্রান্তরের সৌন্দর্যর এক মায়াজাল বিছিয়ে রেখেছে। কুমড়ো গাছগুলো যেন অলসভাবে তার গা এলিয়ে দিয়েছে মাটির ওপর। এখানে দেখো একটা সুন্দর কুমড়োও কিন্তু দেখা যাচ্ছে। এখন একটা বাঁশবাগানের মধ্যেই প্রবেশ করছি। আর আগে নাকি এই বাঁশ গাছের এত ঘনত্ব ছিল যে সূর্যের কিরণ নাকি এই মাটিতে এসে পৌঁছতে পারতো না। এখন বাঁশবাগানের মধ্যে রয়েছি, চারিদিকে দেখো প্রচুর বাঁশ গাছ, মানে পুরো অন্ধকার, প্রচুর বাঁশ গাছ রয়েছে চারিদিকে। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই গ্রামের প্রায় অনেক তরুণ যুবকেরা রোজগারের চাহিদায় শহরে চলে গেছে। ওরা নিজের গ্রামেতে আসে বছরে একবার কি দুবার, খুব জোর তিনবার। সত্যি এটা একটা চাপা কষ্ট। ফেলে আসা শৈশব, গ্রামের নানান প্রান্তের স্মৃতি আজও তাদের কাঁদায়। কিচ্ছু করার নেই, কারণ বাস্তব বড়ই কঠিন। এখানে একটু খেয়াল করে দেখো, একটা জাল ফাঁদ পাতা রয়েছে পাখিদের জন্য, অনেক বড় একটা জাল বিছানো রয়েছে।
সামনে একটা খাল রয়েছে আর খুব সুন্দর একটা বাগান বাড়ি। এখানে দেখো খড় রয়েছে, একটা বাথরুম রয়েছে, নানা রকম ফলের গাছ রয়েছে, এই বড় বড় কাঁঠাল গাছ আর নানা রকম নিম গাছ। আর সামনে একটা ভিউ দেখো, খুব সুন্দর ভিউ। এরা দুজন হচ্ছে আজকে আমার ভিডিও বানানোর সঙ্গী। এই হচ্ছে সেই ভিউ।
আয় নাম নাম দেখ কি মজা হচ্ছে দেখ।
দেখছেন
মাইমা, এই কি তুলছো?
হ্যাঁ বাবা, ঝিঙে।
ঝিঙে দিয়ে কি রান্না হবে
ও ঝিঙে দিয়ে, লাউ ডাং দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে ঝোল হবে।
আজকে তোমার ফসলে?
এই যে লাউ ডাং তুলেছি, কুঁদরি তুলেছি, বেগুন তুলিনি, এখন তুলবো।
তুলবে নাকি? আমাদের ভগলদীঘি গ্রামে দেখুন এখানে শাক আলুর বীজ হয়েছে। ফার্স্ট এই শাক আলুর বীজকে প্রথম জমিতে ফেলে দিবে, তারপর এটা মাটিতে হবে, তারপর আমাদের বাজারে বা ঘরে নিয়ে গিয়ে খাওয়া হয় এইসব জিনিস। তারপর দেখুন এখানে অনেক কিছুই জিনিসপত্র আছে, যেমন পুঁই শাক আছে, পুঁই শাক নিয়ে গিয়ে বাজারে বিক্রি করা হয়, বেগুন আছে, তারপর দেখুন লাউ আছে। দেখুন এই সাইডে একটা ধরেওছে,
এটা হচ্ছে মিনি পাম্প বা মিনি শ্যালো বলা হয়। এখানকার চাষিরা এই পাম্পের ওপর নির্ভরশীল, অর্থাৎ এর জল দিয়ে ব্যবহার করার যে চাষাবাদ যে হয়, এটাই একমাত্র নির্ভরশীল। এছাড়াও জল আছে, সেটা সবসময় পাওয়া যায় না, তার জন্য এই ব্যবস্থা।
এই জমিটাতে লঙ্কা গাছের চাষ করা হয়েছে, আর তার পাশের জমিতে ওটা কি আছে রে? শসা গাছের চাষ করা হয়েছে। একটা শসা তুলে দেখা। ওরা এখন শসা তুলছে, ও একটা পেয়েছে শসা।
এইটা ভালোভাবে হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে ভালো ভালো শসা হয়ে থাকে, এর থেকেও বড় হয়।
মাঠের পর মাঠ জুড়ে প্রকৃতি যেন বিছিয়ে রেখেছে সবুজ রঙের বিছানা। এই তো কিছুদিন আগেও ভগলদীঘি গ্রামের বুক ছেয়েছিল ধান গাছের চাদরে। এখন ধান কাটা শুরু হয়েছে, এরপর শুরু হবে আলু চাষ। এই গ্রামের চাষিরা খুবই পরিশ্রমী, তাদের দক্ষ হাতে উৎপন্ন হয় শীতকালীন নানা রকম সুস্বাদু সবজি।
কে ভাই, হাতে তোর কি আছে ওটা?
দাদা, এটা কুমড়ো ফুল।
তুই তো আজকে মাঠে এসে তো অনেক কিছু নিলি, শসা নিলি, তারপর তুলো, এখন দেখছি আবার কুমড়ো ফুল।
হ্যাঁ
কি করবি এগুলো নিয়ে?
হ্যাঁ, আমরা আমার ঠাকুমা গিয়ে সন্ধে দিবে, তাই তুলো নিয়ে যাচ্ছি এবং কুমড়ো ফুল দিয়ে রাতে বেসন হবে, আমরা ভাত দিয়ে রুটি খাবো।
এই ছোট্ট পুকুরে অপরূপ দৃষ্টিতে যেন চেয়ে আছে লাল শালুকের দল। লাল শালুকের পাশাপাশিও রয়েছে সাদা শালুক, তবে এই লাল শালুকটা একটু যেন বেশি চোখে লাগছে।
হ্যাঁ, ওই যে এইগুলো ফেলবো। হ্যাঁ, প্রথমে এইটি কুমড়ো ফুলটিকে ভালো করে ধুয়ে দিচ্ছি, দিয়ে নুন হলুদ গুলোবো, খাবার সোডা দিন, লঙ্কা গুঁড়ো দিন, জিরে গুঁড়ো দিন, দেবো।
ফাইনালি আমরা কুমড়ো ফুল এনে আমার সার্থক হলো। আমরা এখন কুমড়ো ফুল খাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন, খাই আমরা।
প্রত্যেকটি জায়গার নামের পেছনে একটা করে কারণ থাকে। তো শুনছি নাকি যে এই গ্রামে ভগলদীঘি বলে একটা বিশাল আকারের দিঘি রয়েছে। তো ওই দিঘির নাম অনুসারেই এই গ্রামের নাম রাখা হয়েছে ভগলদীঘি। দিঘির কাছে চলে এসেছি। এখানে অনেকগুলো গরু একসাথে তারা দিঘির পাড়েতে চড়ে বেড়াচ্ছে। এই যে সুবিশাল দিঘিটা দেখতে পাচ্ছ, এরই নাম হচ্ছে ভগলদীঘি। পুরো দিঘি জুড়ে পানা গাছে ভর্তি। আর সত্যি কথা বলতে এই যে পানা গাছের ফুলগুলো না, ওগুলো বড়ই মিষ্টি লাগছিল দেখতে। তাই ও লোভ সামলাতে না পেরে ওই ফুলগুলো সংগ্রহ করতে শুরু করে দিয়েছে।
आज उनसे मिलना है हमें।
उनके लिए कुछ।
এই ফুল নিয়ে আমরা কিছু ফটোশ্যুট করলাম। তারপর এই ফুল সাথে নিয়েই আমরা আবার যাত্রা শুরু করলাম। ভগলদীঘি গ্রামের এটি হলো শ্মশান এরিয়া। এখানে একটা খুবই সুন্দর নিম গাছ রয়েছে, অনেকটাই লম্বা। এখানে বট গাছও রয়েছে, মানে শ্মশানে এই সকল গাছগুলো সাধারণত চোখে পড়ে। আর এই শ্মশানের ঠিক পাশে রয়েছে একটি ফুটবল মাঠ, যেখানে প্রত্যেক দিন বিকালে এই গ্রামের ছেলেরা ফুটবল খেলে। সামনেই রয়েছে ভগলদীঘি হাই স্কুল। এই গ্রামের রাস্তা পাকার, তবে দুর্ঘটনা এড়ানোর জন্য এই রাস্তার মাঝে মাঝে দেয়া রয়েছে বাম্পার। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কাটাগড় ভগলদীঘি হাই স্কুলের সামনে। আজ যেহেতু রবিবার, সে কারণে স্কুল আজ বন্ধ। স্কুলের এক পাশে রয়েছে ডাকঘর আর অন্য পাশে রয়েছে পাঠাগার। এই গ্রামের প্রবেশের মুখেই এই বিশাল আকৃতির বটগাছটি রয়েছে, যার ঠিক নিচেই রয়েছে একটি পুকুর। পুকুরটি রয়েছে শান বাঁধানো ঘাট, যার উপর অনেকেই বসে অনেকটা সময় বিশ্রাম নেয়।
ভগলদীঘি হচ্ছে আমার পিসির বাড়ি। আমি পিসির বাড়ি আগে আসতাম, ছোটোবেলায় আসতাম, এখনও আসি। তবে আগের আসার এখন আসার মধ্যে অনেক পার্থক্য। আগে আসতাম, আমার অনেক ছোটো ছোটো বন্ধু ছিল এখানে, বন্ধুরা সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এই গাছের তলায় এখানে ঢিল নিয়ে খেজুর পাড়তাম। একটা মধুর স্মৃতি এখনও এই পিসিমণির বাড়িতে আসলে মনে পড়ে, এই ভগলদিঘিতে আসলে মনে পড়ে। সেই গাছ কিন্তু এখনও বেঁচে আছে, তবে আমাদের সেই পুরনো স্মৃতি পুরনো হয়েই রয়ে আছে। প্রিয় দর্শক, এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে এরকমই কোনো এক মিষ্টি গ্রামে। নমস্কার।